প্রিপোজিশনের তো অনেক ক্লাসই করলা, বাট ধরে ধরে বুঝে বুঝে পড়লে তুমি অবশ্যই এইচএসসিতে প্রিপোজিশনের সবগুলো কারেক্ট করতে পারবা এবং আফটার এইচএসসি ঢাকা ইউনিভার্সিটি নিয়ে তোমার প্ল্যানটা হবে সুন্দর। আমি স্বাধীন আহমেদ, নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি। আজকে তোমাকে শেখাবো কিভাবে বুঝে বুঝে পড়লে প্রিপোজিশনে তুমি চমৎকার ফলাফল করতে পারো এবং এর জন্য আমরা শুরুতে পরিকল্পনা করেছি লাস্ট ইয়ারের ঢাকা বোর্ডের প্রিপোজিশনের প্রশ্নটা একটু সলভ করে তোমাকে দেখানোর জন্য। ভিডিওটা তুমি শেয়ার দিয়ে তোমার আইডিতে রেখে দিতে পারো, পরেও দেখতে পারবা। বন্ধু বান্ধবকে একটু কমেন্টে মেনশন দিয়ে রাখো। দেখো, বলা হচ্ছে we learn etiquettes and manner. Etiquettes and manner কি? অর্থাৎ আমরা নম্রতা বা ভদ্রতা, নম্রতা বা ভদ্রতা সাধারণত শিখে থাকি আওয়ার প্যারেন্টস, আমাদের বাবা মা বা পিতা মাতা থেকে, এবং ভেরিয়াস ইনস্টিটিউশন, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, সাচ এস যেমন school, college or professional bodies. বলা হচ্ছে আমরা সাধারণত নম্রতা, ভদ্রতা কিংবা ব্যবহারের দিকটা শিখে থাকি আমাদের বাবা মা এবং বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান থেকে, বিশেষ করে স্কুল, কলেজ কিংবা বিভিন্ন প্রফেশনাল প্লেস, যেই জায়গাগুলোতে আসলে ভদ্রতার চর্চা করা হয়। সো আমরা এখানে বলছি থেকে, থেকে অর্থে আমরা সাধারণত ফ্রম ব্যবহার করে থাকি। কি বলা হচ্ছে যে we learn etiquettes and manner, আমরা নম্রতা ও ভদ্রতা শিখি আমাদের পরিবার থেকে এবং প্রতিষ্ঠান থেকে। তাহলে থেকে বোঝাতে আমরা সাধারণত ফ্রম ব্যবহার করে থাকি, এইটুকু ক্লিয়ার। তাহলে একেবারে লাইনের অর্থ বুঝে বুঝে উত্তর করব। বলা হচ্ছে দেয়ার আর রুলস অফ, বলা হচ্ছে there are rules of behaviour, বলা হচ্ছে ব্যবহারের জন্য অনেকগুলা তোমার হচ্ছে বা দেয়ার আর রুলস অফ, ব্যবহারের অনেকগুলা নিয়ম আছে। তাহলে ব্যবহার এর আমরা সাধারণত জানি এর বোঝাতে আমরা অফ প্রিপোজিশন ব্যবহার করি। তাহলে there are rules of behaviour, ব্যবহারের কিছু নিয়ম আছে। দেখো all kinds of social occasion, তাহলে দেখো আমরা এখানে বলতে পারি ফর, যে there are rules of behaviour for all kinds of, সব ধরনের, এই যে এর বোঝাতে আমরা অফ ব্যবহার করছি, যে there are rules of behaviour for all kinds of social occasions and it is important to learn them and practice them dash practice them in everyday life. In everyday life মানে হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের মধ্যে সেগুলাকে শেখা দরকার এবং প্রয়োগ করা দরকার। তাহলে দেখো আমরা এক টানে তিন চারটা প্রিপোজিশন দেখেছি যে there are rules of behaviour, ব্যবহারের নিয়ম আছে, for all kinds of social occasion, সকল ধরনের সামাজিক অনুষ্ঠানের জন্য। এরপর বলা হচ্ছে অ্যান্ড এবং it is important to learn, এবং এটা গুরুত্বপূর্ণ শেখা, অ্যান্ড প্র্যাকটিস দেম, এগুলাকে প্রয়োগ করা, ইন এভরিডে লাইফ, আমাদের প্রাত্যহিক জীবনের মধ্যে। তাহলে আমরা জানি ইন দ্বারা কোনো কিছুর মধ্যে বোঝায়, সো আমাদের জীবনের মধ্যে বোঝাতে আমরা ইন ব্যবহার করছি। তারপর বলা হচ্ছে the manners that are correct in wedding, বলা হচ্ছে যেই ব্যবহারটা বিয়ের মধ্যে, মধ্যে বোঝাতে ইন, বলা হচ্ছে যেই ব্যবহারটা বিয়ের মধ্যে ঠিকঠাক বা পারফেক্ট, reception will not do in a debating club. তার মানে এখানে কি বলা হচ্ছে যে the manners that are correct in a wedding reception will not do in debating club. বলা হচ্ছে যেই ব্যবহারটা আমরা সাধারণত কোনো একটা বিয়ে বাড়ির রিসেপশনে করতে পারবো, সবাই মিলে হট্টগোল, সেম জিনিসটা একটা ডিবেটিং ক্লাবে করতে পারি না, কারণ বিয়ে বাড়ির রিসেপশনে অনেক হট্টগোল হয়, ডিবেটিং ক্লাবে পিস অ্যান্ড একেবারে কুল থাকতে হয়, কারণ কে কি বলছে সেটা শোনা দরকার। দেয়ারফর আমরা বলতে পারি সুতরাং we have to be careful about, তাই আমাদেরকে সচেতন থাকতে হবে এটিকেটস অ্যান্ড ম্যানার, অর্থাৎ তাই আমাদেরকে এটিকেটস এবং ম্যানার সম্পর্কে সচেতন থাকতে হবে। সম্পর্কে বোঝাতে আমরা সাধারণত অ্যাবাউট ব্যবহার করে থাকি। তারপর বলা হচ্ছে we know how important it is to say please and thank you. বলা হচ্ছে আমরা জানি এটা কতটা গুরুত্বপূর্ণ আমরা কোথাও যেতে গেলে প্লিজ অথবা thank you বলাটা। আমরা যদি কারোর সাথে প্লিজ অথবা thank you বলে কথা বলি, এটার মানে আমাদেরকে অনেক ভদ্র হিসাবে প্রকাশ করে, এটা একটা পলাইট এক্সপ্রেশন। সো বলা হচ্ছে ইন এভরিডে লাইফ, আমরা তো জানি দৈনন্দিন জীবনের মধ্যে বোঝাতে আমরা ইন ব্যবহার করি। A few more polite expression such as, যেমন পার্ডন মি, আমাকে ক্ষমা করো, এক্সকিউজ মি, দয়া করে, মে I, আমি কি, এই যে এইগুলা are bound to make your day smooth and pleasant. বলা হচ্ছে কিছু ভদ্র এক্সপ্রেশন যেগুলো আমরা বলতে পারি যে এক্সকিউজ মি, মে I, আমি কি বলতে পারি, এই জিনিসগুলা আমাদের দৈনন্দিন জীবনকে আরো সহজ সুন্দর গতিময় করে। এই প্রশ্নটা ঢাকা বোর্ডে এসেছিল। পুরোটাই অর্থকেন্দ্রিক, বুঝে বুঝে ঠান্ডা মাথায় সলভ করলে তোমার এইচএসসি প্রস্তুতি গোছানো হবে। আচ্ছা, ঢাকা বোর্ডেরটা তো গেল, আমি একটু ময়মনসিংহ বোর্ডেরটা আবার সলভ করে দেখাই। তুমি দেখো, আমার ক্লাসটা তোমার ভালো লাগবে, কারণ আমি প্রতিটা লাইনের অর্থকে এক্সপ্লেন করে তারপর তোমাকে বোঝানোর চেষ্টা করছি। এভাবে ধরে ধরে বুঝে বুঝে পড়লে এইচএসসি পরীক্ষা ভালো হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হয়। দেখো, আমি যদি বলি আওয়ার্স is riverine country, বলা হচ্ছে আমাদের বাংলাদেশটা হচ্ছে একটা নদীমাতৃক দেশ। Rivers are everywhere in our life, আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে নদী অবস্থিত। ইন লিটারেচার বলা হচ্ছে সাহিত্যে, ইকোনমি অর্থনীতিতে এবং কালচারে নদীর প্রেজেন্স আছে। But are the rivers in good shape, বলা হচ্ছে আমাদের একটা নদীমাতৃক দেশ, আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে নদী জড়িত, কিন্তু এই নদীগুলা কি গুড শেপে আছে? সেই ক্ষেত্রে ইন দিয়ে প্রশ্ন করা হয় যে but are the rivers in good shape, কোনো কিছু শেপের মধ্যে থাকা অর্থে মধ্যে বোঝাতে ইন বোঝায়, আমরা তো বলেছি যে এটা কি ভালো শেপে আছে। আনফর্চুনেটলি দুঃখজনকভাবে দে are not, তারা ভালো শেপে নাই, তারা ভালো অবস্থানে নাই। দো যদিও rivers are part and parcel of our life, যদিও এই নদীগুলো আমাদের জীবনের একেবারে পার্ট এন্ড পার্সেল মানে অবিচ্ছেদ্য অংশ। পার্ট এন্ড পার্সেল মানে কি? অবিচ্ছেদ্য। পার্ট এন্ড পার্সেল মানে হচ্ছে অবিচ্ছেদ্য। বলা হচ্ছে যদিও এগুলো আমাদের জীবনের অবিচ্ছেদ্য একটা অংশ, বলা হচ্ছে যদি এগুলো আমাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ, we our self আমরা, আর ক্রুয়েল টু দেম, কোনো কিছুর প্রতি নিষ্ঠুরতা বোঝাতে আমরা সাধারণত ক্রুয়েল টু ব্যবহার করি। এইটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এই প্রশ্নের উত্তরটা পারতে হলে তোমাকে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়তে হবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা কি? নির্দিষ্ট কিছু ওয়ার্ডের সাথে স্পেসিফিক কিছু প্রিপোজিশন বসে যে বিশেষ অর্থ প্রকাশ করে সেটাকেই অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলা হয়। ওই নির্দিষ্ট কিছু শব্দের সাথে ওই স্পেসিফিক প্রিপোজিশনটাই বসবে একটা আলাদা স্বতন্ত্র প্রকাশ করার জন্য। যেমন নিষ্ঠুরতা বোঝাতে সবসময় ক্রুয়েলের পরে টুই বসাবা, এইটাই শিখতে হবে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের। তোমরা বললে আমরা আমাদের কাছে সব কিছু মানে একেবারে সব কিছু রেডি আছে, এই শিটগুলা পিডিএফগুলো আমরা সাধারণত দিয়ে থাকি যাতে করে তোমাদের প্রস্তুতিটা আরও বেশি বেটার, সুন্দর এবং পলাইট হয়। এই যে আমাদের এখানে সব কিছুর শিট একেবারে ফুল অ্যান্ড ফাইনাল রেডি করা আছে, যেগুলো আমরা আমাদের পেইড ব্যাচে সাধারণত দিয়ে থাকি। আচ্ছা, সো আমি যদি একটু আস্তে আস্তে আগাই, দেখো তারপরে বলা হচ্ছে কি a few rivers are already dead, বলা হচ্ছে কিছু নদী ইতিমধ্যেই মারা গেছে, অলরেডি মানে ইতিমধ্যে, সেভারাল আর এবং বাকিগুলা going dash the pangs of death, বাকিগুলা মৃত্যু যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে। পাঞ্চ, পাঞ্চ মানে হচ্ছে কি মধ্য দিয়ে, আর মানে পাঞ্চ মানে মধ্য দিয়ে যন্ত্রণা, পাঞ্চ মানে হচ্ছে যন্ত্রণা। সো বলা হচ্ছে বাকিগুলা মৃত্যু যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছে। মধ্য দিয়ে যাওয়া অর্থে আমরা সাধারণত থ্রো ব্যবহার করি। থ্রো শব্দটার অর্থ কি? মধ্য দিয়ে। তাহলে আমরা বলতে পারি several are going through the pangs of death, বাকিগুলা মৃত্যু যন্ত্রণার মধ্য দিয়ে যাচ্ছে। Some river grabbers grab river banks and buildings dash. তাহলে দেখো তারা কি করে যে কিছু নদী বা আমরা বলি না যে কিছু মানুষ থাকে যারা আসলে নদীকে দখল করতে চায়, বেদখলকারী। সো ওই দখলকারী লোক কিছু যারা অবৈধভাবে নদী দখল করে, বিল্ডিংস ফর ট্রেড, তারা কিসের জন্য? তাদের ব্যবসা করার জন্য এবং নিজেদের ব্যবসাকে বাড়ানোর জন্য তারা নদীর পার দখল করে মাটি ভরাট করে সেগুলাতে বসতি স্থাপন করে। Rivers are also getting silted, বলা হচ্ছে এই রিভার্সগুলা বা নদীগুলা তোমার হচ্ছে সিল্টেড হয়ে যাচ্ছে, চারিদিক দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে। কেন? তুমি এখানে দিতে পারো ফর ডিফরেস্টেশন অথবা দিতে পারো ডিউ টু ডিফরেস্টেশন। তুমি এখানে একটা কারণ বোঝাবা বা because of ডিফরেস্টেশনও দেওয়া যায়। So rivers cannot flow, rivers অর্থাৎ বলা হচ্ছে তাই নদীগুলো বয়ে যেতে পারে না, উইথ Sufficient water during the rainy season. বলা হচ্ছে যেহেতু পাড় দখল করা হচ্ছে, নদীর পাড়ে বালু ভরাট করে সেখানে বিভিন্ন ঘরবাড়ি বানানো হচ্ছে, বন উজাড় বা নদী টদি মানে তোমার হচ্ছে গাছপালা কেটে তোমার হচ্ছে মাটির তোমার যে ঘনত্ব থাকে সেটাকে যেহেতু দুর্বল করে ফেলা হচ্ছে, তাই যখন তোমার হচ্ছে বর্ষার সিজন আসে তখন ওই নদীগুলো দিয়ে পর্যাপ্ত পানি প্রবাহিত হতে পারে না, কারণ সব কিছু ভরাট করে আমরা তো এই জিনিসগুলোকে একত্রিত করে ফেলছি। সো বলা হচ্ছে কি দেখো, এজ এ রেজাল্ট, এর কারণে, এজ এ রেজাল্ট শব্দের অর্থ কি, এর কারণে floods occur and people sufferings go dash description. বলা হচ্ছে এর কারণে ফ্লাড অকার, ফুড না সরি ফ্লাডস অকার। সো বলা হচ্ছে এর কারণে বন্যা হয়, অকার মানে ঘটা, বন্যার আগমন হয়, অ্যান্ড পিপল সাফারিং মানুষের দুঃখ, গো বিয়ন্ড ডিসক্রিপশন। বলা হচ্ছে মানুষের দুঃখ বর্ণনার চেয়ে অতীত হয়ে যায় বা বর্ণনার সীমা পাড়িয়ে যায়। কোনো কিছুর সীমা ছাড়িয়ে যাওয়া বা কোনো কিছুর আর সীমানা অতিক্রম করাকে বিয়ন্ড হিসাবে প্রকাশ করা হয়। বিয়ন্ড মানে হচ্ছে সীমা ছাড়িয়ে যাওয়া। সো বলা হচ্ছে মানুষের দুঃখ সীমা ছাড়িয়ে যায়, কি কোনো একটা নির্দিষ্ট সীমা ছাড়িয়ে যাওয়া। বলা হচ্ছে এর কারণে কি হয়, মানুষের দুঃখের কোনো কুল কিনারা থাকে না, মানুষের দুঃখ বর্ণনার চেয়েও বেশি হয়ে যায়, একেবারে সীমানা পেরিয়ে যায়। Then rivers become source of suffering instead of blessing. বলা হচ্ছে তাই এই নদীগুলা আমাদের একটা দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায় ব্লেসিং বা আশীর্বাদ হওয়ার পরিবর্তে, মানে আমাদের আশীর্বাদ হওয়ার পরিবর্তে এটা আমাদের দুঃখ হয়ে দাঁড়ায়। কেন? কারণ এই নদী যেহেতু এখন ছোট হয়ে আসছে, সেই কারণে সহজেই বন্যা হচ্ছে, পানি পর্যাপ্তভাবে প্রবাহিত হতে পারছে না, এবং বিগত কয়েক বছরে আমরা বন্যার ভয়াবহ পরিস্থিতি বাংলাদেশে দেখেছি। সো ওই জিনিসটা বিবেচনা করে পরিবর্ত অর্থে আমরা ইনস্টেড অফ ব্যবহার করি। ইনস্টেড অফ, ইনস্টেড অফ এই শব্দটার অর্থ হচ্ছে পরিবর্তে। কিসে? পরিবর্তে। এইভাবে বুঝে বুঝে তুমি যদি জাস্ট হচ্ছে পঞ্চাশটা বোর্ড প্রশ্ন সলভ করো, তাহলে তুমি যেই বোর্ডে পরীক্ষা দিবে সেই বোর্ডে প্রশ্ন কমন পাবে। এখন কথা হচ্ছে ভাইয়া, বেসিক রুলসগুলো পড়ে পঞ্চাশটা প্রশ্ন আমি কিভাবে সলভ করব, সেই জিনিসগুলো আমরা সলভ করিয়ে দিব আমাদের এইচএসসি টু অ্যাডমিশন ব্যাচে। আমি এই ব্যাচটা নিয়ে তোমার সাথে একটু কথা বলতে চাই। এতটুকু যদি ক্লাস করে থাকো, এই জিনিসটা শুনলেও তোমার লাভ হবে। দেখো, এইচএসসি টু অ্যাডমিশন ব্যাচ হচ্ছে এমন একটা ব্যাচ যেটা এইচএসসি পঁচিশ ও ছাব্বিশ ব্যাচকে প্ল্যান করে বানানো। এইচএসসি পঁচিশ ও ছাব্বিশ ব্যাচের জন্য আমরা এইখানে শুরুতে এইচএসসির সিলেবাসটা শেষ করব, এইচএসসির সিলেবাসটা শেষ করব এবং এইচএসসিতে এ প্লাস পাওয়াটাকে সিকিউর করার চেষ্টা করব।
HSC তে এ প্লাস পাওয়ার সাথে সাথে আমরা অ্যাডমিশনে ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্ল্যান করে একটু একটু করে এগিয়ে যাব। আমরা যদি এখন আমাদের পড়াশোনার এইটি পার্সেন্ট টাইম আমাদের HSC তে দেই, বাকি টোয়েন্টি পার্সেন্ট টাইম আমরা ঢাকা ইউনিভার্সিটি বা অ্যাডমিশনের জন্য দিব। কারণ আফটার ঢাকা ইউনিভার্সিটি তুমি যেন রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর গুচ্ছতেও দিতে পারো। তাহলে এখন আমরা এইটি পার্সেন্ট ফোকাস দিব HSC তে, আর কোয়েশ্চেন ব্যাংক সলভিং ক্লাস, ইংরেজি মুখস্থ আইটেম, বাংলা মুখস্থ item, free hand writing class, basic ইংরেজির ক্লাস, এগুলাকে সলভ করে দিব। অর্থাৎ এইটি পার্সেন্ট ফোকাস পাবা HSC তে এ প্লাসের জন্য, আর টোয়েন্টি পার্সেন্ট আমরা আগে থেকে শুরু করে দিব, কারণ HSC পরীক্ষার পরে চার মাস পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কঠিন। সো তোমার পুরো সিলেবাসটাকে আমরা গুছিয়ে দিতে চাচ্ছি। সো HSC তে ভাইয়া কিসের কিসের ক্লাস হবে? বাংলা, ইংরেজি, আইসিটির ক্লাস হবে এবং গ্রুপ ভিত্তিক সকল সাবজেক্টের ক্লাস হবে, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, যেমন অর্থনীতি, যুক্তিবিদ্যা, ভূগোল, পৌরনীতি, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা, ইতিহাস, ইসলামের ইতিহাস, মনোবিজ্ঞান, কিংবা অন্যদিকে হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্সের সকলগুলার ধরে ধরে ক্লাস করানো হবে। ক্লাসগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা নিবে। আমাদের এই কোর্সের শুরুতে HSC র পড়া আমরা শেষ করব এবং পাশাপাশি একটু একটু করে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটাকে এগিয়ে দিব। গত বছর যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে খারাপ ফলাফল করেছে তাদের সাথে কথা বলে জানা গেছে তাদের বেসিক ইংরেজিতে সমস্যা ছিল, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলের প্রবলেম ছিল, ইংরেজি লাইন পড়ে তারা বাংলা বুঝতো না, Vocabulary Preposition মনে রাখতে পারতো না, বাংলা ব্যাকরণের ক্ষেত্রে সমাস, উপসর্গ, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া কিংবা পারিভাষিক শব্দের এত তথ্য থেকে গুরুত্বপূর্ণগুলোকে ফিগার আউট করা, ধ্বনি পরিবর্তন, দ্বিরুক্ত শব্দ, শব্দ ও শব্দের শ্রেণী বিভাগ, বচন, সংখ্যাবাচক শব্দ, পদাশ্রিত নির্দেশক, এগুলো তারা আগে থেকে জানতো না বলে তাদের জন্য চার মাসে পড়া গুছিয়ে নেওয়া কঠিন ছিল। সো তুমি যেন সেম সমস্যার মধ্যে না পড়ো, তাই আগে থেকে আমরা শুরু করে তোমাকে এগিয়ে রাখতে চাচ্ছি। এখন যে যে সমস্যার কথা বলেছি সেগুলো যদি তোমার মধ্যে থাকে তাহলে তুমিও তাদের মতো হতাশাজনক ফলাফল করবা। আর তুমি যদি চাও যে না ভাইয়া, যেহেতু স্বপ্ন আমি দেখেছি ঢাবিতে চান্স পেতে হবেই, তুমি আমাদের ক্লাসের কোয়ালিটিও দেখেছো আমরা কতটা ধরে ধরে পড়াই, তো তুমি আমাদের ব্যাচে চাইলে যুক্ত হতে পারো। আমাদের ব্যাচে যুক্ত হতে চাইলে তুমি আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করো অথবা কল দাও, zero one six double two four nine zero seven nine zero. এটা আমার ব্যক্তিগত নাম্বার, তুমি এটাতে আমার সাথে ফোনে কথা বলতে পারো, আমি স্বাধীন ভাইয়া সরাসরি তোমার সাথে ফোনে কথা বলতে পারবো, হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, তোমার প্রবলেমটা আমার সাথে আলোচনা করো, আমি বিস্তারিত বোঝাই দিব। এই ভিডিওর ডেসক্রিপশনে ফার্স্ট কমেন্টে কিংবা আমাদের পেজে ইনবক্স করে তুমি HSC to admission batch সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারো। HSC পঁচিশ ও ছাব্বিশ ব্যাচকে একেবারে পাকাপোক্ত করে তৈরি করার জন্য আমাদের এই আয়োজন। আমরা আশা রাখি ধরে ধরে গুছিয়ে পড়াটাকে কমপ্লিট করে দিলে তোমার HSC র প্রস্তুতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা হবে সহজ, সুন্দর ও গতিময়। সো বিস্তারিত জানতে আমাকে কল দাও এবং আশা করি ক্লাসটা তোমার ভালো লেগেছে। ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারো, বন্ধু বান্ধবকে মেনশন করে দিতে পারো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে তোমার সাথে।